রাজানগর সাত নং ওয়ার্ড গাউসিয়া কমিটির উদ্যোগে আল্লামা সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইয়ের ওরস অনুষ্ঠিত। মোহাম্মদ তৈয়বুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। রাঙ্গুনিয়া উপজেলার এক নং রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির আওতাধীন সাত নং ওয়ার্ড গাউসিয়া কমিটির উদ্যোগে গাউসি জামান আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহের তেত্রিশতম সালানা ওরস মুবারক উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বাইশে জুন সন্ধ্যায় রাজঘাটা বাইতুল করম জামে মসজিদে ওয়ার্ড গাউসিয়া কমিটির সভাপতি জাহাঙ্গীর আলম তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান ওয়াইজ ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা গাজী আবুল কালাম বয়ানী। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি শাহেদ কামাল তালুকদার। প্রধান বক্তা ছিলেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ও রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক ইলিয়াস চৌধুরী। উদ্বোধক ছিলেন রাজঘাটা বাইতুল করম জামে মসজিদের মুতাওয়াল্লি দিদারুল আলম তালুকদার। ইউনিয়ন গাউসিয়া কমিটির সহ দাওয়াতে খাইর সম্পাদক মাওলানা আব্দুর রশিদের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির ভারপ্রাপ্ত সভাপতি এম পেয়ারুল আলম তালুকদার, সিনিয়র সহসভাপতি শাহেদুল আলম তালুকদার। বিশেষ বক্তা ছিলেন রাজঘাটা বাইতুল করম জামে মসজিদের খাতিব মাওলানা সাদেক হোসেন আল কাদেরী, কাউখালীর সিদ্দিকে আকবর দাখিল মাদ্রাসার শিক্ষক মাওলানা মতিউর রহমান আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস মিয়া, ইউনিয়ন গাউসিয়া কমিটির নির্বাহী সদস্য আব্দুর রশিদ সওদাগর, জাহাঙ্গীর আলম সওদাগর, হাফিজ মোহাম্মদ ইব্রাহিম, হাফিজ ইউনুস আলী। শেষে মিলাদ কিয়াম ও মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়।
मेरा दिल तरफ हो रहा रहा है सीना कि दवा वही मिलेगी मुझे ले चलो।